আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি, ফাইনটেক্স কোম্পানির খাজানা শাড়িগুলো, খুবই কোয়ালিটিফুল শাড়ি। আর আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের সম্পূর্ণ ঠিকানাটা দেওয়া আছে। ঢাকার খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের নিচতলা, দোকানের নাম new sharee bitan এবং উনপঞ্চাশ নম্বর দোকান। এবং আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেও ফোন করে আপনারা খুব সহজে আসতে পারবেন। তো অনলাইনে নেওয়ার জন্য আপনারা প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, যে শাড়িটা নিতে চান সেই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারও দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে পাবেন হোম সার্ভিস। তো হোম সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান হোম সার্ভিসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে সেটাও কিন্তু নিতে পারবেন। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আশি আশি চিকন সুতার মধ্যে তৈরি করা এই শাড়িটা, এবং প্রিন্টের যে ডিজাইনটা অনেক চমৎকার, একটা ট্রেডিশনাল ডিজাইনের মধ্যে প্রিন্ট করা আছে। কালারটা অনেক চমৎকার, একদম মিডিয়াম যে কালারগুলো হয়ে থাকে সেই কালারের ডিজাইনগুলো দেখাবো আজকে শাড়িটা। এই যে দেখেন, এটা সম্পূর্ণ বডি থাকবে এরকম, আর এই যে এটা হবে আঁচলের ডিজাইনটা। এটা হচ্ছে বারো হাতের শাড়ি, আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের কাপড় থাকবে। এটা হচ্ছে এক গজ পরিমাণের সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, ম্যাচিং প্রিন্ট। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা প্রাইস। তো এটা হচ্ছে এই সেম ডিজাইনটার মধ্যে আরো একটা কালার, সেম ডিজাইনটার মধ্যে আরো একটা কালারের মধ্যে করা আছে। দেখেন, আপনারা অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠাবেন। আর আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে যেটার নাম Mh Shakil Pro, আপনারা ফেসবুক পেজেও কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার সাথে এই যে ব্লাউজের পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের কাপড় আছে। এটার প্রাইসও থাকবে নয়শো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন কালারটা অনেক সুন্দর এবং চমৎকার কালারের মধ্যে চিকন সুতার কাপড়। আপনারা যারা সরাসরি মানে সুতাটা চিনেন, আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, হাতে ধরে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের কালার এবং ডিজাইন, বডির ডিজাইন। আর এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের কাপড় আছে। এই শাড়িটার প্রাইসও নয়শো টাকা প্রাইস।
হুম। এটা বলছো।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে দেখেন আরো একটা সুন্দর কালারের মধ্যে করা আছে। এই যে দেখেন একদম ডিপ গাঢ় জলপাই কালারের মধ্যে করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটা বডির ডিজাইন এবং আঁচলের ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। সাথে হচ্ছে এই যে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে নয়শো টাকা প্রাইস। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে হোম সার্ভিসেও নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে যেই আপডেটটা আমরা দিয়ে থাকি নতুন ভিডিও, সেই ভিডিওগুলো আপনারা সাথে সাথে নোটিফিকেশনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।